Hello everyone, good morning. আমার আরও একটা ব্লগে তোমাদের সকলকে welcome. আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করেছি। সকালবেলা উঠে কিছুটা জল বসিয়ে দিলাম গরম হতে, তারপরে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখো পরিবেশটা যতটা শান্ত মনে হচ্ছে ততটা পরিবেশ কিন্তু আদৌ শান্ত না। সারা রাত ধরে কিছুদিন হলো ঝড় বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা ওয়েদারটা এরকম থাকছে। এই যে গাছটা দেখছো, নিম গাছটা, এটা আমার বাড়ির ছাদে, ছাদে বলতে বাড়ির সীমানায় লাগানো, ছাদ অবধি এসেছে গাছটা। এই নিম গাছের হাওয়া খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার। আমি যখন স্কুলে জব করতাম তখন একটা চ্যাপ্টার ছিল, সেখানে আমি পড়াচ্ছিলাম যে গ্র্যান্ডমাদার অ্যান্ড গ্র্যান্ড চাইল্ড নিম গাছের নিচে বসে হাওয়া খেত। গ্র্যান্ডফাদারও সেখানে যেত মাঝে মাঝে। তবে থেকে আমার খুব ইচ্ছে ছিল যে নিমের হাওয়াটা আমিও কবে পাবো। বাড়িতে তো আমার নিমের গাছ নেই, শ্বশুরবাড়িতে আছে, আমি ফরচুনেট। তারপরে আমি নিজের জন্য এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে নিলাম। ব্ল্যাক কফিটা কিন্তু ফ্যাটি লিভারের জন্য খুব ভালো, আর আমি তো গ্যাস অ্যাসিডিটির জন্য খাওয়া শুরু করেছিলাম। আমি ভীষণ ভীষণ উপকার পেয়েছি। আজকে একটু গরম জলে আদা কুচি করে দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে গরম জলে আরও একটু কিছুটা জল অ্যাড করে, মানে যখন জলটা উষ্ণ গরম হবে তখন খাবো। এদিকে হাজব্যান্ডের জন্য বসিয়ে দিলাম চা। এখানে শ্বশুরমশাইয়ের জন্য চা করছি আমি, কেন হাজব্যান্ড আর শ্বশুরমশাই এরা ব্ল্যাক কফি খায় না, ওরা চাটাই প্রেফার করে। আমার হাজব্যান্ড আগে চাও খেত না, কিন্তু বিয়ের পরে আমার থেকে অভ্যাসটা হয়েছে। ও সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কাজ করছে, স্কুলের স্টুডেন্টদের জন্য কিছু মেটেরিয়ালস রেডি করছে। আমি ওইদিকে দুধ জাল দিতে দেব। আজকে ওকে স্কুলে ভেবেছি সুজি করে দেব, শর্টকাটভাবে হয় এটা। আর একটু লেট হয়েছে যদিও আজকে উঠতে, তাই জন্য অন্য কিছু আর বানাবো না। ওর খাওয়া দাওয়া নিয়ে খুব একটা ঝামেলা নেই, যা দেবো তাই খেয়ে নেবে। আর সুজিটা বেশ ভালোই হয়, মানে আমি নিজেও যখন সুজি নিয়ে যাই টিফিনে, তখন যারা খায় তারা বলে যে সুজিটা নাকি আমি খুব ভালো বানাই। তো এখানে দুধটা বসিয়ে দিয়ে ভাবলাম টাইমার সেট করে দিই, কেন দুধ হতে তো টাইম লাগে, আর যতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো ততক্ষণ দুধ উতলে পড়বে না, যেই চোখের আড়াল হব তখনই কিন্তু দুধ উতলে যাবে। তো আমি এখানে টাইমার সেট করে দিলাম, দুধটা ততক্ষণ জাল হোক। ওদিকে আমি যাব এখন একটু ছাদে, কফিটা করেছিলাম, কফিটা নিয়ে ছাদে গিয়ে আমি একটা কিছু বই পড়ব, বেশিক্ষণ না, ধরো দুটো পাতা হয়তো পড়লাম, কিন্তু আমি চেষ্টা করি, এটা একটা গুড হ্যাবিট। আর এই যে দেখছো এই গাছটা ছাদে, এটা হচ্ছে কয়েন প্লান্ট বলে এই গাছটাকে। এটা আমি কিছুদিন আগেই নিয়ে এসে লাগিয়েছি। দেখো বৃষ্টিতে না সব মাটিগুলো ধুয়ে উঠে চলে গিয়েছে, এই গাছটা যেহেতু ছাদে ছিল। আর আমি পড়বো আজকে এই বইটা, এখান থেকে দুটো পেজ পড়বো, ইকিগাই।
এই বইটা কিন্তু আমি লকডাউনের সময় নিয়েছিলাম। ওই টাইমে আমি খুব একটা টাফ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো এই বইটা আমাকে হেল্প করেছিল ব্যাটেল করতে, মানে ফাইট ব্যাক করতে। আফটার that আমার লাইফে ড্রাস্টিক চেঞ্জ হয়, মানে এত কিছু চেঞ্জ হয়েছে বলার না। তো সেই বইটা কিন্তু আমি এখনও পড়ি। এটা এমন একটা বই যেটা তুমি সারা জীবনই পড়তে পারবে যখন তখন। তো এটা একটা গুড হ্যাবিট প্র্যাকটিস করার জন্য সকালে দুটো পাতা পড়ার চেষ্টা করি। তারপরে আমি স্নানে গেলাম। আমি কিন্তু আজকে এই বায়োটিকের শ্যাম্পুটা ইউজ করব। আর এই যে দেখছো ডট অ্যান্ড কির এই ফেস ওয়াশটা আমি আজকে ইউজ করব। ভীষণ ভালো যাদের অয়েলি আর সেন্সিটিভ স্কিন। এই ফেস ওয়াশটা আমি নতুন কিনেছি, কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি। চলো স্নান হয়ে গিয়েছে, ওইদিকে এসে আমি সুজিটা ভেজে নিলাম। তারপরে সুজিটা করব। আর হাজব্যান্ড অলরেডি নিচে খেতে চলে গিয়েছে। আমার শাশুড়ি মাই ওর খাবারটা রেডি করে দেয়, মানে ও ভাত খেয়ে বেরোয় স্কুল যাওয়ার সময়, আর আমি ভাত খেয়ে বেরোই না। সুজিটা হোক, সুজিটা হওয়ার পরে আমি গিয়ে রেডি হব। বেশ অনেক দিন পরে হাজব্যান্ডের স্কুল খুললো, বেশ কিছুদিন টিফিন বানাইনি, তাই একটা অলসতা চলে এসেছে। আজকে অন্য কিছু বানাতে মন চাইলো না, ভাবলাম সুজিটা শর্টকাটভাবে করে দিই। অনেক দিন রেস্ট নেওয়ার পর যা হয় আর কি। আর আমি তো ব্রেকফাস্টটাও স্কিপ করে দিয়েছি বানানো মাঝে মাঝে। হাজব্যান্ড বলতো তোমাকে স্কুল থাকলে তো রোজ টিফিন করতে হয়, এখন ব্রেকফাস্ট করতে হবে না, কিছু একটা খেয়ে নেবো, হয় ছাতু না হলে আম মুড়ি এইসব কিছু, এক্সট্রা করে কিছু ব্রেকফাস্ট বানাতে হবে না। আমি কিন্তু সুজিটা প্রথমে জল দিয়ে একটু সেদ্ধ করে নিই, কেন কি প্রথমে যদি দুধ দিয়ে দিই তাহলে দুধটা না টেনে নেয়। তারপরে আমি দুধটা মিক্স করব। আমি এখানে এলাচ ইউজ করছি না, হাজব্যান্ড বলে ওর নাকি মুখে বাঁধে এলাচটা, তো শুধু কিশমিশ দিচ্ছি, কাজুও দেবো না। সুজিটা কিন্তু ঘি দিয়ে ভেজে নিলে ভীষণ টেস্টি হয়, কিন্তু ও যেহেতু স্কুলে টিফিন নিয়ে যাবে আর এই গরমের মধ্যে, আর আফটার স্কুল ওর টিউশন থাকে, মানে ও টিউশন পড়ায়, তো তাই জন্য না দুধ আর ঘিয়ের কম্বিনেশনটা কিন্তু এমনিতেই অ্যাসিডিক, তো তাই জন্য আর আমি ঘি ইউজ করিনি, দুধ দিয়ে সিম্পলভাবেই করে দিলাম সুজিটা। আর সুজি করতে দেখবে বেশি টাইম লাগে না, মানে ফটাফট হয়ে যায় আর কি। সুজি খেলে জানো তো আমার খুব অ্যাসিডিটি হয়ে যায়। আমি ভেবেছিলাম যে কর্নফ্লেক্স দিয়ে দুধ খাবো, কিন্তু সেটা আবার এক্সট্রা করে রেডি করতে হবে। ওর টিফিনটা প্যাক করে আমি নিজেও একটু সুজি আর তার সঙ্গে একটু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে ফিরে আমি কিন্তু আজকে আমার বাড়িতে ঢুকেছিলাম দুপুরবেলা লাঞ্চ করতে। আমার এখন প্রায় খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজ, মানে 12:30টার মধ্যে হয়ে যাচ্ছে। তো আমি আমার বাড়িতে যাচ্ছি লাঞ্চ করতে। আমার বাড়িটা আমার কাজের জায়গা থেকে খুবই কাছে। শাক, পটল ভাজা, তোমার এটা হচ্ছে পটল আলু পোস্ত, ডাল, আমের টক, আর ছিল মিষ্টি দই। বাবার বাড়িতে মানে নিজের বাড়িতে খাবার কিন্তু একটা টেস্টই আলাদা, আমি এটা বারবারই বলি। আর কি বলতো, মনে হয় যে নিরামিষ হলেও খুব সুন্দরভাবে খাওয়া যায়, যে খাবারটা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। তারপরে বিকেলবেলা মা আবার আমাকে দিয়ে দিয়েছিল একটু চা আর রুটি আর তার সাথে বিস্কিট। সেটা খেয়ে হাজব্যান্ডের সঙ্গে আমি বাড়িতে চলে আসলাম। হাজব্যান্ড আমাকে আনতে গিয়েছিল।
ভিডিও নেবো বলেছি জন্য স্লো মোশনে হাঁটছে দেখো।
আজকে ওর স্কুলের পরে টিউশনটা ক্যান্সেল হয়ে গিয়েছিল হঠাৎ করে, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিল। আর দেখো এটা কিন্তু বিকেল মানে 5:30টার দিকে, আর এত রোদ মনে হচ্ছে। তারপরে ওর সাথে বাইকে করে আমি বাড়িতে আসবো, মানে শ্বশুর বাড়িতে আসবো, ওর জন্য রওনা দিলাম। ও না মানে এতটা টায়ার্ড হয়ে আসে, তাও কিন্তু কখনো অধৈর্য প্রকাশ করে না। আজকে আমাকে বলেছিল তুমি কিন্তু রেডি হয়ে থাকবে, রাস্তাতেই চলে এসো আমি ফোন করলে। আমি লেট করলাম, চা খেলাম। তারপরে বাড়িতে এসে এই দেখো কীরকম ধুলো জমেছে, গাছগুলো থেকে পাতা পড়েছে। এই ব্যালকনিটা পরিষ্কার করে ঝাড়ঝাঁটা দিলাম। এখানে আমার সব শখের গাছ লাগানো আছে। আমি তো একটা গাছ পাগল মানুষ, যেখানেই যাই সেখান থেকেই গাছ কিনি। কতগুলো গাছ তোমাদের দেখাই। এই দেখো নয়নতারা, মাঝখানটা হচ্ছে গোলাপি আর চারিদিকে সাদা। আর এটা দেখেছো আমার অপরাজিতা গাছ কত বড় হয়েছে, কিন্তু ঝড় বৃষ্টিতে প্রত্যেক দিন রাতে হেলে যায়। আর প্রত্যেক দিন সুতো দিয়ে এই যে পিলারটার সঙ্গে বেঁধে বেঁধে রাখি আমি। আর আরও একটা নয়নতারার গাছ দেখাচ্ছি, এটা দেখো। এই ফুলটা না মানে অদ্ভুত একটা কালার, এটা ঠিক রেডও না পিঙ্কও না, খুব সুন্দর। আর আমার কিছু গোলাপ গাছ আছে, গোলাপ গাছগুলোতে শীতকালে খুব ভালো ফুল ফুটেছিল। মানে এই ফুলটাই শীতকালে না ভীষণ বড় আর বিশাল বড় হয়েছিল, কিন্তু এখন দেখো গ্রীষ্মকালে এরকম ফুটছে, মানে ছাড়া ছাড়া অল্প অল্প, কিন্তু ফুল তো যাই ফোটে তাই দেখতে ভালো লাগে গাছে। এটা দেখো ছোট্ট একটা গাছ নয়নতারা, এটা সাদা, এটা দেশি নয়নতারাটা। এটাতে না ভর্তি ভর্তি ফুল হচ্ছে এরকম, মানে এক ঝাঁক করে ফুল হচ্ছে। আমার যে কি ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই দেখো এই গাছের গোলাপটা না এইরকমই হয়, এত সুন্দর লাগে এটা দেখতে। এই যে এখন বৃষ্টি হচ্ছে, এই জলটা পেয়ে হঠাৎ করে এখানেও কড়ি এসেছে, নাহলে কিন্তু এটার সিজন শেষ হয়ে গিয়েছিল, ফুল ফুটছিল না অনেক দিন ধরে। তারপরে মা আমাকে পায়েস দিয়ে পাঠিয়েছিল হাজব্যান্ডকে, আজকে সন্ধ্যের টিফিনে এই পায়েসটাই দেব। আর পায়েসটা মানে খেজুরের গুড় দিয়ে করেছিল, যেটাকে নলেন গুড় বলে হয়তো। আর পায়েসটা আমার মা কিন্তু খুবই ভালো করে, তো ওকে ভাবলাম পায়েস দেবো বা অন্য কিছু করে দেবো, বললো কিছু করতে হবে না, তুমি পায়েসটাই দিয়ে দাও, আমার খিদে পেয়ে গেছে। আর তারপরে পায়েসটাকেই আমি একটু মুড়ি দিয়ে দিয়ে দিয়েছিলাম ভালো করে মাখিয়ে, তাহলে কি অ্যাসিড গ্যাস হওয়ার আর কোনো চান্স থাকে না। এসব করতে করতে তো অলরেডি সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাবেলা আমি খেলাম গ্রিন টি। আমার হেল্পার দিদি আজকে আসেনি, তাই জন্য কাপগুলো মাজা হয়নি, আমি গ্লাসেই খেয়ে নিচ্ছিলাম। চলো ব্লগটা কেমন লাগলো জানিও, বাই।